নতুন বউকে কোলে করেই ঘরে আনতে হবে, আর কোলে করে নিয়ে আসবে কে? জাতীয় দুলাভাই, সম্পূর্ণরূপে হারাম। দুলাভাই শ্যালকের বউ দেখতেও পারবে না, এটা ইসলামী শরিয়া নিষেধাজ্ঞা আছে। দোকানের প্রথম কাস্টমারকে ফেরত দিতে নাই এবং ঋণ দিতে নাই, কুসংস্কার। ওষুধ খাওয়ার সময় বিসমিল্লাহ বললে রোগ বেড়ে যায়, মিথ্যে কথা। জোড়া খায় কলা খাইলে যমজ বাচ্চা হবে, তো ভালো তো এটা। একবারে জোড়া করা খায়া যদি একসাথে দুইটা বাচ্চা হয়ে যায়, দুই দফায় যদি চারটা হয়ে যায়, তাহলে তার ঝামেলা নাই, মিথ্যে কথা। ভাই বোন মিলে মুরগি জবাই করতে নেই, মিথ্যে কথা, বিশ্বাস করা যাবে না। ঘরের ময়লা পানি রাত্রে বাইরে ফেললে সংসারে অমঙ্গল হয়, সংসারে বরকত থাকে না। কাপড় নিংড়ানো পানি পায়ের মধ্যে ফেললে বরকত থাকে না, মিথ্যে কথা। ব্যাঙ ডাকলে বৃষ্টি হয়, এমন কথা শোনেন আপনারা, ব্যাঙ ডাকলে বৃষ্টি হয়, বিশ্বাস করা যাবে না, এগুলো কুসংস্কার। রাতের বেলায় বাঁশ কাটা যাবে না, রাতে গাছের পাতা ছেঁড়া এবং এবং ফল তোলা যাবে না। ঘরের চৌকাটে বসা দারিদ্রতার লক্ষণ। মহিলাদের বিশেষ দিনে সবুজ কাপড়ের কিছু একটা পরতে হয় এবং তাদের হাতের কিছু খাওয়া যায় না, বিশেষ করে মিনস্ট্রেশনের সময় বা হাইজ নেফাসের সময়, বিশ্বাস করা যাবে না। ভাঙা আয়নায় মুখ দেখিস না, না হলে কপাল ভাঙবে অথবা তকদির খারাপ হয়ে যাবে, মিথ্যা কথা, এগুলো বিশ্বাস করা যাবে না। ডান হাতের তালু চুলকাচ্ছে, কয় দোস্ত তোমার টাকা আসবে, তালু তো সারাক্ষণ চুলকাইলো, টাকা তো এলো না। পাতিলের মধ্যে খানা।